लुक छिप लुक छिप जाओ ना, ओ मेरे नन्हे मुन्ने प्यारे प्यारे राजा, आओ मेरे गले लग जाओ ना।
যদি আমি তোর সঙ্গে একটা ছবি করি? এই প্রশ্নটি অমিতাভ বচ্চনকে করেছিলেন স্বয়ং kishore kumar। আর অমিতাভ বচ্চন কী উত্তর দিয়েছিলেন জানেন? বলিউডে এমন কিছু মুহূর্ত আছে যা শুধু ইতিহাস নয়, হৃদয় ছুঁয়ে যায়। আজকে আমরা জানব সেই এক অনন্য সত্য ঘটনা। নমস্কার বন্ধুরা, আমাদের ইউটিউব চ্যানেল Facts MD-তে আপনাদের সকলকে স্বাগত। 70-এর দশকের শেষ দিক, অমিতাভ বচ্চন তখন শাহেনশাহ অব বলিউড আর kishore kumar প্লেব্যাক দুনিয়ার রাজা। এই সময়েই ঘটে এক অবিশ্বাস্য ঘটনা। একদিন মুম্বাইয়ে এক রেকর্ডিং স্টুডিওতে খাইকে পান বানারসওয়ালা গানের রেকর্ডিং শেষে kishore kumar হঠাৎ করে বলেন, অমিত, আমি তোকে কখনো কিছু বলিনি, কিন্তু আমার এক ইচ্ছা আছে, আমি চাই তোর সঙ্গে একটা ছবি করতে। এই কথাটি বলেছিলেন সেই মানুষটি যিনি গানে প্রাণ দিতেন আর যাঁর গলায় আমরা শুনেছি।
मंजिलें अपनी जगह है, अब कदम ही साथ ना दे, दिल भला फिर क्या करे।
কিন্তু kishore কুমারের এই আবেগঘন প্রস্তাব শুনে অমিতাভ বচ্চনের প্রতিক্রিয়া একেবারে অবিশ্বাস্য।
रोते रोते हंसना सीखो, हंसते हंसते रोना।
অমিতাভ হাত জোড় করে বললেন, দাদা, আমিই কি বাকি ছিলাম বরবাদ হওয়ার জন্য? কিশোরদা তো অবাক, তুই কি বলছিস, বরবাদ মানে? এরপর অমিতাভ বলেন, দাদা, আপনার সামনে দাঁড়িয়ে এক্সপ্রেশনটা দেওয়ার ক্ষমতা আমার নেই। আপনি গানের মধ্যে যে অভিনয় করেন তাতেই আমার প্রাণ বেরিয়ে যায়। আপনার মতো প্রতিভাবান শিল্পী হয়তো আর কখনো জন্মাবে না। আমি আপনার সঙ্গে অভিনয় করতে পারবো না। এই কথাগুলি বলেছিলেন সেই অমিতাভ বচ্চন, যিনি শোলে, অগ্নিপথ এর মতো ছবিতে ইতিহাস গড়েছেন। আর গানগুলি,
तुमने हमें बेबस किया, दिल ने हमें
কিশোরদার কণ্ঠের এই গানগুলি বিগ বির চরিত্রগুলিকে আরও প্রাণবন্ত করেছে। দুইজন কিংবদন্তির মধ্যে এই ঘটনা কেবল নিছক এক ঘটনা নয়, এটা এক শিক্ষাও দেয়, যেখানে শ্রদ্ধা আর বিনয় একে অপরকে ছাপিয়ে গেছে। অমিতাভের এই কথা শুনে kishore kumar কিছুক্ষণের জন্য স্তব্ধ হয়ে গিয়েছিলেন, কারণ তিনি বুঝেছিলেন অমিতাভের কথায় কোনো অহংকার নেই, আছে শুধু অসীম শ্রদ্ধা। এই রকম মুহূর্তই বলিউডকে অন্য উচ্চতায় নিয়ে যায়, যেখানে দুই কিংবদন্তি একে অপরের প্রতিভার সামনে নত হয়ে যায়। একদিক থেকে kishore kumar গান গেয়ে প্রাণ দিলেন অমিতাভকে, আর অন্যদিকে অমিতাভ কৃতজ্ঞতা জানালেন তাঁর ঈশ্বরতুল্য কণ্ঠশিল্পীকে।
कोई भी हो हर ख्वाब तो सच नहीं होता, बहुत ज्यादा प्यार भी अच्छा नहीं होता।
এই আবেগপ্রবণ ঘটনাটি আপনাদের ভালো লাগলে তা একটি লাইকের মাধ্যমে আমাদের জানাবেন, আর কমেন্টে জানান অমিতাভ বচ্চনের লিপে কোন গান কিশোর কুমারের কণ্ঠে আপনার অত্যন্ত প্রিয়। আর নতুন বন্ধুরা পরবর্তী তথ্য জানার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব ও অল নোটিফিকেশান বাটনটি অন করে আমাদের সঙ্গে থাকুন। শীঘ্রই ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকুন, সুস্থ থাকুন।
ओ साथी रे, तेरे बिना कुछ कहीं ना, तेरे बिना भी क्या जीना।